আস্তে চালা।
ইয়া রাসূলুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকল বন্ধুরা এবং আমার প্রিয় সাবস্ক্রাইবার, প্রিয় ভিউয়ার্স? সতেরোই জানুয়ারি বুধবার আমাদের এলাকা হাওড়া উলুবেড়িয়া পূর্ব বারো নম্বর ওয়ার্ডে পশ্চিম বাউরিয়া কাজীরচড়া হাজি অহবালি জুম্মার মসজিদের সামনে একটি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের প্রিয় ছোট ভাইজান উপস্থিত ছিলেন। তেনার আসা থেকে যাওয়া পর্যন্ত এবং কিছু বক্তব্য এই ভিডিওর মধ্যে দেওয়া হলো। যদি আপনাদের দেখে শুনে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন। চলুন বেশি না কথা বলে ভিডিওটি দেখা যাক। খুব সুন্দর ভিডিও, হাজার হাজার মানুষের ঢল ভাইজানকে দেখার জন্য, ভাইজানের ভালোবাসার মানুষ, অবশ্যই ভাইজানের ভালোবাসার মানুষরা ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন দেখা যাক।
ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়।
ভাইজান আছেন? গাড়ি আছেন?
আমার নেতা Naushad Siddiqui welcome, Indian Secular Front জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া। Noushad স্যার আপনি যদি এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ভাইজান আপনি এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমাকে সাইড করেনি স্যার।
আমাদের সংগ্রাম।
দেবেন, কিন্তু দিনের শেষে আপনারা দীর্ঘকাল ধরে পাশাপাশি বসবাস করে আসছেন, আগামী দিনেও বসবাস করবেন, এই শপথ নেবেন। আপনার এলাকায় এসে কেউ যদি কেউ ভার খাওয়া বাসন দিয়ে যায়, আপনার তখন কে রাম রহিম রহিম দেখার দরকার নেই, রাম রহিমকে ঐক্যবদ্ধ হয়ে এই ভার খাওয়া বাসন বন্ধ করতে হবে। কেউ এলাকায় অশান্তি করতে আসলে রাম রহিমকে ঐক্যবদ্ধ হয়ে এলাকাটা অশান্তি বন্ধ করতে হবে। আজকে আমরা কি দেখছি, মমতা ব্যানার্জি অনেক কথা বলছেন। আমি আপনাদের বলি, তাজিয়ার বিসর্জনের জন্য, তাজিয়ার মহরমের জন্য দুর্গাপুজোর বিসর্জনের একটা ডেট পিছিয়ে দিয়েছিল। এটা তো ইচ্ছাকৃতভাবে বাংলায় যাতে হিংসার বীজ বপন করা যায় তার জন্য করেছিল। আচ্ছা বলুন, যারা মহরম পালন করে বা যারা তারা দুর্গা উৎসব পালন করে, আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি একে অপরকে আমরা মারামারিতে জড়াবো? আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না। কিন্তু এমন দেখালো যেটা একসাথে হলে নাকি মারপিট করে মাথা ফাতা ফাটিয়ে ফেলবে, বিপদ হয়ে যাবে। হিংসার বীজ কে বপন করছে? মমতা ব্যানার্জি। আমাদের কাজ হবে যে হিংসার বীজ বপন করছে তাকে সমূলে উচ্ছেদ করতে হবে। শেষ কথা বলবো ভাই, এই জায়গাটা যদি আমি কালকে বলি আমার ভালো যারা আছে কর্মীরা, ধান চাষ করবো সম্ভব? তাহলে কি করতে হবে? লাঙল দিতে হবে, ধান দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, পানি ঠিকঠাক করে যদি মাটি উপযুক্ত নয় ধান চাষের।
সব খুশি হয়ে গেছে।
ভালো না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাইরে গেছে
লা ইলাহা ইল্লাল্লাহ।
না, এখন তো আরামে কাজ করতে
ওরকমই থাকবে, ওরকমই থাকবে।
क्या बात है, সব খুশি হয়ে গেছে।
ফিদা ফিদা সব।
ভাই দাঁড়ান, ভাইজান একটু গাড়ি আছে,
গাড়ি আছে।
আজ আমাদের মসজিদে ভাইজান নামাজ। চওড়া কর না, চওড়া কর, চওড়া কর। সুন্দর, আমাকে সুন্দর করে দিল। চওড়া করো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো, চওড়া করো। অনেক দূরে আছি ভাইজান।
গাড়ি বেরোবে,
গাড়ি বেরোচ্ছে।